Hello guys, Assalamualaikum. Welcome back to my YouTube channel. আজকে আমরা চলে এসেছি Radisson Blu হোটেলে। Ramadan স্পেশালে Radisson Blu হোটেলে ইফতার প্লাস ডিনারে বাফেট সিস্টেমে কি কি খাবার থাকছে সেটা নিয়ে থাকছে আজকের এই ভ্লগটি। তো আর দেরি না করে ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকেই দেখি ওয়াও, এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, জাস্ট বিউটিফুল। ডেকোরেশনটা থেকে Ramadan স্পেশাল ভাইবস আসতেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। পুরো অ্যারাবিক স্টাইলে ডেকোরেশনটা করা হয়েছে। তো দেখা যাক এখন মেনুতে কি কি আছে। প্রথমেই থাকতেছে different kinds of fruits. Yes, কোনো ধরনের ফল বাকি আছে বলে আমার মনে হয় না। There are so many fruits. তরমুজ, আপেল, কলা, ডালিম, আঙুর, মালটা, আম, বেদানা, আনারস, সব কিছু। এরপরে এখানে আছে কিছু সালাদ আইটেমস আছে, তার সাথে সুশি আছে। তারপর এখানে অনেক ধরনের ডিফারেন্ট কাইন্ডস অফ আইটেমস আছে। সবগুলোর নাম তো আর জানা নেই, তো যেগুলোর জানা আছে ওগুলোই জাস্ট বলতেছি। এখানে আছে ডিফারেন্ট কাইন্ডস অফ খেজুর। একটা স্পেশালি কি খেজুর দিয়ে একটা গাছ করা হয়েছে, খেজুর গাছ, which is looking so pretty. এরপর এখানে আরো ডিফারেন্ট কাইন্ডস অফ আইটেমস আছে, নাম এত জানা নেই। ডেজার্ট আছে, বিভিন্ন ধরনের মিষ্টি, cakes, varieties of cakes are there. আর দেখতে এত সুন্দর লাগতেছে এগুলো, খেতে জানি কত মজা হবে। এরপর এখানে একটা মেইন কোর্স ছিল, এটাও একটা মেইন কোর্স।
অনেক টাইপসের জুস ছিল। এরপর এখানে সালাদ আইটেম রয়েছে, সসেস, অ্যাপিটাইজার ছিল, ডিফারেন্ট কাইন্ডস অফ অ্যাপিটাইজার্স এখানে ছিল, ডোনাটস। সব থেকে ইন্টারেস্টিং লেগেছে এই জিনিসটা যে আস্ত মাটন পুরো রোস্ট হচ্ছে, পুরো খাসিটা পুরো একদম রোটেট হয়ে পুরো রোস্ট হচ্ছে। এটা দেখতে খুবই ইন্টারেস্টিং লাগতেছিল। এরপর এখানে আছে 3 টাইপসের জিলাপি, একটা হচ্ছে গুড়ের, একটা চিনির, আর একটা হচ্ছে জাফরানের। এখানে জিলাপি মেক করতেছিল, পুরো লাইভ মেক করে ওনারা দিচ্ছিল। এরপর এখানে ছিল হালিম।
يا شهر
তারপর এখানে একটা ডিশ ওদের মেইন কোর্স।
الخير يا رمضان، يا شهر العفو والغفران.
তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করতেছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please subscribe my YouTube channel. Thank you.